আন্ডারগ্রাউন্ড মাফিয়া ডনের সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন, অনেকে এটার মধ্যে সোচ্চার আছেন কাকে বলা হয়, আর অনেকে এটা মানে গোপনীয় করে। যেমন আন্ডারগ্রাউন্ডের মাফিয়া ডন একজন নায়িকা আছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সে ওপেনলি সবাই জানে, সবাই জানে। এমনকি তার র্যাব অভিযান করেও তার বাসায় প্রচুর পরিমাণে মাদক পাওয়া মানে পেয়েছেন। যাই হোক, কিছু কথা বলি। মাদকাসক্ত মদখোর পরীমনির মনে হয় স্মৃতিশক্তি লোপ পেয়েছে। ওকে সবাই ওর স্মৃতিশক্তিটা ফিরিয়ে দাও প্লিজ, ওর কুকীর্তিগুলো তুলে ধরে। কিশোরী বয়সে থেকেই এই পরীমনি বিয়ে করতে করতে মানে রেকর্ড গড়েছে। আর বিবাহিত জীবনের বাইরে কত পরকীয়া আর কত কি করেছে সেটা অজস্র প্রমাণ আছে, আর সবাই জানে, জনগণ সবাই জানে। অথচ এই পোলট্রি বেকার নায়িকা, একদম বেকার, যার কোনো সিনেমা নাই, কোনো মুভি হিট নাই, কোনো কাজ নাই, মানে সে নায়িকা এখন তার বড় বোন পোলট্রি বিশ্বাসের মতন পোলট্রি নিতে চাইছে। কিন্তু পোলট্রি নিতে চাইলে তো আর পোলট্রি নেওয়া যায় না মনো, সব কিছু প্রমাণ আছে সবখানে। নিজেদের কুকর্ম ঢাকতে এখন বড় বোনের সাথে মিলে বুবলিকে নিয়ে মিথ্যা নিউজ করাচ্ছ, তাই না? কোনো লাভ নাই। নিজের সন্তানের বাবাকে, এটা কিন্তু প্রশ্ন সবাই করেছে। জেলখানায় 27 দিন কি ঘটেছিল এটাও সবাই প্রশ্ন করে। কেন ছেলেকে নিয়ে এত শো অফ করে এটাও সবাই প্রশ্ন করে। কেন একটা মেয়ে আবার দত্তক নিয়ে কাজের বুয়াকে দিয়ে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করে, হ্যাঁ পাবলিক এটাও প্রশ্ন করে, পাবলিকের কাছে প্রশ্ন রয়ে যায়। তোমার বাড়ির মধ্যে রাতে কারা আসে, পরীমনির বাড়িতে কারা যায়, এরকম আরও অসংখ্য প্রশ্ন আছে পরীর কাছে। প্রশ্নের উত্তর কি দিতে পারবে পরীমনি? লেডিমণি পরীমনি ভালো হয়ে যাও, অন্যকে ফাঁসাতে আইসা নিজে ফাইসা যাইও না। জানো তো তোমার সব আওয়ামী মন্ত্রীরা এখন পলাতক। মধ্যরাতে তোমার সে রাতের রাজা গো আর কেউ পাইব না। তুমি যেভাবে সেভাবে বাইচা গেছো, এবার তার কেউ বাঁচানোর উপায় নাই। তো ভালো হয়ে যাও। তোমার এই কুকর্মগুলো পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল। তাপসের বাসায় তুমি সকাল বিকাল তিন বেলা যাচ্ছ, তাপসের বাসায় না গেলে তোমার টয়লেট ক্লিয়ার হয় না। প্রত্যেকটা প্রোগ্রামে কোনো নায়িকাকে দেখা না গেলেও তোমাকে দেখা গেছে, এগুলো কিন্তু ছবি সবার কাছে আছে। বুবলির সাথে জাস্ট একটা ছবির ব্যাপার নিয়ে কথা হয়েছে, একটু আসা যাওয়া রিসেন্ট হয়েছে, ওইটা নিয়েও অনেকে হিংসে মনের কান ভার করে সম্পর্কটা নষ্ট করেছে। এখন এটা নিয়ে আসছে দুনিয়ার মানে ফিল্ম ইন্ডাস্ট্রির নর্দমার কীট যাকে বলা হয়, ডাস্টবিন, সেটা হচ্ছে একমাত্র পরীমনি। বাচ্চা সুলভ কথাবার্তা বললে কি হবে, কিন্তু সে বাচ্চা না, সে বাচ্চার ভিতরে যে একটা মাফিয়া ডন বসবাস করে তার ভিতরে, সেটা আসলে যারা চিনে তাকে তারা বুঝে। এমনকি সে বিভিন্ন মানে বুবলি ফ্যান বলেন বা যাই হোক, ওর মানে কারো ফ্যান হয় ওর নিয়ে কিছু লিখলে তার ইনবক্সে গিয়ে যে ধরনের গালিগালাজ করে, একটা অজপাড়া গ্রামে যারা বড় হয় বা জাইল্লা পরিবারে যারা বড় হয় তারা এই ধরনের গালিগালাজ করতে পারে, সেটা হচ্ছে পরীমনি। আর পরীমনি যদি এরকম মাফিয়া ডন এই ধরনের ডেসপারেট না হতো তাহলে এভাবে বিলাসবহুল জীবনযাপন কখনোই করতে পারতো না। সে আগে মানে গ্রামের একটা মেয়ে, মানে অজ্ঞ অশিক্ষিত, শিক্ষাগত যোগ্যতা নাই, সে মেয়ে এসে এখন ঢাকা শহরে বিলাসবহুল জীবনযাপন করতেছে। এমন তো না শ্রম দিয়েছে, পরিশ্রম করেছে, মুভি করেছে একটার পর একটা শাবনূরদের মতন, শাবানাদের মতন বা এরকম এরকম তো করে আসে নাই। তার কোনো মুভি হিট নেই যে 1 কোটি টাকার মতন কাজ পেয়েছে।
সে এত টাকা কোথায় পেয়েছে, এগুলা তদন্ত করলে কিন্তু বের হয়ে যাবে। তো সো বুবলিকে ফাঁসানোর বা বুবলিকে মানুষের কাছে হাসির পাত্রী না বানিয়ে নিজের আখের নিজে গোছাও, নিজের চরিত্রকে ধামাচাপা দাও।